নমস্কার, Family Ranna Ghar থেকে আমি পুষ্প দাস বলছি। আজ আমি আপনাদের একটা নিরামিষ ঘেটকুল পাতা করে দেখাবো, কারণ অনেকেই আপনারা নিরামিষভোজী আছেন, আর তাহলে যারা নিরামিষভোজী তারা কি ঘেটকুল পাতা খাবে না? আমি আজকে রসুন ছাড়া আপনাদের ঘেটকুল পাতা করে দেখাচ্ছি। ঘেটকুল পাতাটা বানাতে খুব সুন্দর হয় এই রান্নাটা। এই রান্নাটা করে দেখবেন। ঘেটকুল পাতা বানাতে ঘেটকুল পাতা লাগছে, এখানে তিল লাগছে, দেখুন সাদা তিল আছে, আছে পোস্ত আছে, কাঁচা লঙ্কা, আর লাগছে আপনার হলুদ, নুন, তেল তো আছেই। আর এই দিয়ে আমি নিরামিষ ঘেটকুল পাতা করে আপনাদের দেখাবো। আমার এটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এখন আমি লঙ্কা বেটে নিচ্ছি। লঙ্কার পরিমাণটা একটু অনেকটাই বেশি, কচু শাকে একটু লঙ্কা লাগে বেশি। পোস্ত বাটার ভেতর আমি লঙ্কাটা তুলে নিলাম। ফুল পাতাটা ভালো করে ধুয়ে বেছে রেখেছি, এটাকে একটু নেড়ে নেবো শুকনো খোলায়, ওর জলটা জাস্ট একটু মরে যাওয়ার জন্য। দেখুন আমি এটা শিলে বেটে নেব। দেখুন আমি কড়ায় তেল গরম করতে দিয়েছি, সর্ষের তেল। এই কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এটা একটু হয়ে যাওয়ার পরে এই যে আমি পাতা বেটে রেখেছি সেই পাতাটা দিয়ে দিচ্ছি। খুব সুন্দর খেতে হয় কিন্তু এটা রান্নাটা। তিল বাটাটা দিয়ে দেবো একই সাথে, মতন হলুদ দেবো, পরিমাণ মতন লবণ দেবো। পোস্তটা কিন্তু এখন আমি দিলাম না, তিলটা দিয়ে এই ঘেটকুটু ঘেটকচু পাতাটা ভাজা হচ্ছে। করে নিরামিষ ভোজিরা খেয়ে দেখবেন খুব ভালো হয় খেতে। জিরেতেও গায়ের ব্যথা মরে, ঘেটকচু পাতাতেও প্রচুর গায়ের ব্যথা দমন করে। একজন আমাকে বলেছিল যে খেতে পারি না, ঘেটকচুর পাতা রসুন দিয়ে ছাড়া হয় না। আমি তখন বললাম না, আমি এইভাবে করে খেয়েছি, খেতে খুব ভালো হয় তিল পোস্ত দিয়ে। দেখুন এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এইবার এই এতে আমি লঙ্কাটা আর পোস্ত বেটে রেখেছি সেইটা দেবো, আর একটু বোদা ভাব কাটানোর জন্য সামান্য একটু চিনি দেবো।
তিলও উপকারী, তিল খাওয়া, কালো জিরেটাও উপকার। আবার এদিকে দেখুন ঘেট কচুর পাতা উপকার। রসুনটা শুধু দিলাম না, পাতাটা খুব কচি পাতা ছিল ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। আমি নামিয়ে ফেলছি। দেখুন আমি এই নিরামিষ কচু শাক ঘেট কচুর পাতা রান্না করেছি আপনাদের জন্য, নিরামিষ ভোজীদের জন্য। আমি একটু খেয়ে দেখাচ্ছি আপনাদের। আপনারা অবশ্যই এটা করে খেয়ে দেখবেন, ভাত দিয়ে খুব সুন্দর খেতে হয়। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।